আবার আটা মাখো, আটা মাখো, আবার সুন্দর করে আটা মাখো। এদিকে এদের আর কাজ করতে হবে না দিদি রে, আটা মাখছে।
বাবা তুমি কি করছো? হ্যাঁ, আমার ছেলে বলছে দুদিন পরে সব করে দেবে গো, মা বড় মা করতে পারবে না, সব করে দেবে।
যা গায়ে মুছে মুছে নিয়েছে।
মা মা বলছে, কাকিমা বলছে এদের আর কাজ করা লাগবে না, চিন্তা করা লাগবে না।
আমার ছেলেই করে দেবে গো আমাদের কাজ।
এই বাঁ হাত ডান হাত দিচ্ছিস।
আজকে রুটিতে ভালো টেস্ট হবে। চার হাত পড়েছে আটাতে দিদি, তিন হাত
এই কে এই কে
দিদি।
এই এই হাত কর, হাত কর,
আজকে আটাতে, আজ আট রুটিতে ভালো টেস্ট হবে। ফোকলার দুই হাত, মার এক হাত, বুঝলি? আটা মাখার আগে হচ্ছে ঘাড় মাথা নড়ে যাচ্ছে আটা মাখতে গিয়ে। হ্যাঁ ওটাই বানাচ্ছি। এ ফোকলা, হুম, একটুখানি আটা মেখে মাথা হাতে দিচ্ছে।
আমাকে দিচ্ছে একটুখানি।
দাঁড়াও দেখো মা
আর এখন তো ওগুলো কুড়াও, ওইগুলো কুড়াও।
ঠিক আছে, কাজ করে নে।
যা
প্রিয়াঙ্কা
হুম,
ওইগুলো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
প্রিয়াঙ্কা, হ্যাঁ চা না না বলছি চা খেয়ে নাও, রেখে চলে আসো।
আবে হয়ে গেছে আটা মাখা? আবে তোমার আটা মাখা হয়ে গেছে ভাই? এ ভাই, আটা মাখা হয়ে গেল? এ ভোগলা, হ্যাঁ মাথায় ঝোঁকাচ্ছে আর আটা মাখছে।
কায়দাটা দেখছিলি তুমি?
এরকম করতে কি হলো?
এ ভোগলা,
বুড়ো বুড়ো এটা। ওই দাও দাও,
এ তো বাবাকে ডাক, কটা বাজে? তো বাবাকে ডাক, ঘুম দিয়ে উঠুক।
ওই তো বাবাকে, বাবা ডেকে আন।
বাবাকে ডেকে আয়, যা বাবাকে ডেকে আয়।
হ্যাঁ এখন আটা মাখাই ব্যস্ত। এ ভাই আটা মাখো ভালো করে, ভালো করে। তোমার বম্মা আটা, তো বম্মা আটা মাখতে পারে না, তুমি মাখো। তোমার মা হাত সরিয়ে দিচ্ছে, ও মাখবে। এ বলে তুই হাত ধুয়েছিস আটা মাখতে গেছিস? এ
আমি কিছু করিনি সকাল দিয়ে।
ফোগলা দে।
ওই যে আমরা একটু করে দিয়ে
ও দিচ্ছে তোমাকে।
এ পাকা বুড়ো,
বসে পিড়ে তলায়, পোনা তলায় পিড়ে দিতে হবে।
লোক দেখো, ওই দেখো,
হ্যাঁ।
এ ভাই।
দিয়ে এরকম করে হাসছে, এরকম করছে, এরকম করছে।